আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে সহজ recipe. যারা একেবারে লাউ খেতে চায় না তাদের লাউ খাওয়ানোর একেবারে দারুণ পদ্ধতি। এখানে আমি লাউগুলোকে ছোট ছোট করে কেটে জলে ভালো করে ধুয়ে রেখেছি, আর মুসুর ডাল নিয়েছি, মুসুর ডালগুলোও পরিষ্কার করে ধুয়ে রেখেছি। কড়াইতে জল দিয়েছিলাম, জল দেওয়ার পরে আমি দিয়ে দিলাম ডালগুলো। এটা আপনারা মুগ ডালও করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। না, হাফ সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন, এবার আমি কেটে রাখা লাউটা দিয়ে দিলাম ডালের উপর, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট সেদ্ধ করার জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। লাউ তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তা পাঁচ মিনিটেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিলাম আর ফোড়ন হিসাবে দিলাম একটা শুকনো লঙ্কা। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এরপর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা সুগন্ধ উঠতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাও আমি ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাও আমি ভালো করে মশলার সঙ্গে কষে নিলাম। এরপর আমি দিয়ে দেবো সেদ্ধ করা ডালটা। ডালটা খুব থকথকে হয়েছে দেখে একটু জল দিলাম। নিরামিষ করতে চাইলে আপনার মুগ ডালের সঙ্গে পেঁয়াজটা দেবেন না। উপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, ফ্লেভারটা সুন্দর আসবে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। লাউ তো চিনি দিলে খেতে খুব সুন্দর লাগে। এটি গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খাবেন। যারা লাউ খেতে চায় না তারা চেটে পুটে খাবে। নতুন ধরনের recipe টি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি recipe নিয়ে।